ভালোবাসার আলো জ্বালাতে পারছে কয়জন, সবই তো হৃদয় ভাঙা গর্জন।
<laughs>
ওই আর হাসিস কে?
কে রে, ওটা কি দেখালু?
এবে এটা হার্ট।
ওটা হার্ট, ওটা অন্য কিছু।
খালি তোর উল্টা পাল্টা চিন্তা ভাবনা, মাথা আগে পরিষ্কার কর। এটা হার্ট মানে ভালোবাসা। হয় তুই ক্যামেরা ধর ভালো করে।
লে, তুই যেটা ভালো মনে করিস। এডে 1 2 3।
ভালোবাসার আলো জ্বালাতে পারেছে কয়জন?
এ মকবুল, ডায়লগ থামা, তোর তো সেন খোলা।
আমি তো লুঙ্গি পরা, সেন আসলো কোথা থেকে?
মাথা টাথা চক্কর দিয়ে উঠিছে, তাই তো দেখলাম নিশ্চকে যে সেন খোলা।
ভাই শালা চুপ কর, ফাজলামি শুরু করেছো না? ভিডিও আজকে কিন্তু বানাতে দেবো না।
ওলে ভাই সরি সরি, বুঝতে পারিনি লে।
ফাজলামি শুরু করেছে, ভালো করে ক্যামেরা ধর। স্টার্ট। ভালোবাসার আলো জ্বালাতে পারছে কয়জন?
এ দোস্ত থাম থাম থাম। এ দোস্ত ক্যামেরাই তো অন করি রে।
ওরে শালা রে, আমার এখন যা মনে হচ্ছে তোকে যদি আধা ঘন্টা মারতে পারলাম নি।
আচ্ছা লে, আর হবি না, যা যা, এবারকার মতো মাফ করে দে, যা। স্টার্ট।
ওরে শালার বেটা তোর, ওরে বেটা তোর কিছু না করছিস, তুই বারবার ভিডিও নষ্ট করেছিস কিসের জন্য? এরকম আবহাওয়া আমি আর পাবো
এ দোস্ত শুন, ওটি পিছলা ছিল তাই আমি পড়ে গেছি। আর হচ্ছে ভিডিও তো আমরা প্রতিদিনই বানাই, এরকম তো হয় না, সপ্তাহে 100টে হয়ে যায়। এটা কি জন্য হচ্ছে এরকম জানিস?
না তো।
প্রত্যেক দিন তো আমরা মাল খায়া বানাই ভিডিও, আজকে তো মাল খাইনি, এই জন্যে এরকম হচ্ছে।
ও এই জন্য তো শরীরে কোনো এনার্জি পাচ্ছি না ভিডিও করার জন্য।
মাল খায় এনার্জি করে দেখো প্রত্যেকটা শটে মনে কর হয়ে যায়, কোনো মিস যাবে।
মাল খাওয়ার পর যদি এনার্জি না আসিছে শরীরে, তারপর দেখিস তো কি করি।
আমার তো বিশ্বাস না।
চ এই হ্যান্ডেল সাব্বির, মাল বানাতো, মাল খাবো।
লে স্টার্ট। কিরে ক ডায়লগ দে। এ মকবুল ক কইস না কে?
কি খাবো?
অ্যাকশন দিছি, ডায়লগ দিচ্ছ না কে? ডায়লগ দে।
ও অ্যাকশন দিছু, লে লে আবার দে।
দুইটা দম মারা টোকা লাগে গেছো না?
টোকা লাগেনি রে, একটা জিনিস ভাবিচ্ছি, এই ভিডিওটা করে ছাড়লে ভাইরাল হয় দেখি।
কি তাহলে ভিডিও ছাড়লে 30টার উপরে ভিউ হয় না, ভিডিও ভাইরাল হবে। যা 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 তারা লে স্টার্ট।
ভালোবাসার আগুন জ্বালাতে পারিছে, তারপরে কি?
শালা ডায়লগ ভুলে গেছো না? ভালোবাসার আলো জ্বালাতে পারিছে কয়জন? ডায়লগ এরকম হয় বুঝিস নে? যা যা যা। স্টার্ট।
ভালোবাসার আলো জ্বালাতে পারিছে।
এই ফুটবলে ভিডিও বানাবো, পরে গেল কা?
ও দোষ, মাল খেয়ে মাথা মুতা ঘুরে চক্কর দিছে, চক্কর দিছে, দেখতে পাইনি।
হ্যাঁ, তাহলে স আজকে বাদ বাচ্চা।
হ্যাঁ বাচ্চা, হেভি নেশা হয়ে গেছে, ভিডিও আজকে আর করবো না। তুই তোর বাড়ি যা, আমি আমার বাড়ি যাই।